আরো জোরে বলে, কিন্তু আনতে পারল না। এবার আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় রইলেন। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবার তার দাওয়াতকে বাধাগ্রস্ত করার জন্য ওরা 25 জন নেতা মিলে একটা বৈঠক করলো। বৈঠকে সিদ্ধান্ত নিল যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং তার সাথীরা বিদেশে গিয়ে দাওয়াত দিতে না পারে, এই জন্য আগে অপপ্রচার চালাবো। কিন্তু আল্লাহ বলেন অপপ্রচারটাকে আমি আল্লাহ প্রচারে রূপান্তরিত করে দেব। গত 15.5 বছর যাদের বিরুদ্ধে অপপ্রচার করা হয়েছে, যাদেরকে অত্যাচার নির্যাতন নিপীড়ন করা হয়েছে, আমার ভাইয়েরা যদি বুঝে থাকেন তাহলে একটা কথা মনে রাখবেন, যাদের উপরে যত অত্যাচার বেশি হয়েছে বর্তমানে তাদের পক্ষে মানুষের ভালোবাসা তত তৈরি, ঠিক কিনা? আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে পরামর্শ করতেছেন, আর আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা ওরা 25 জন নেতাদেরকে নিয়ে পরামর্শ করতেছে। পরামর্শ হলো আমরা 12 দলীয় জোট 12 লাইনের একটি চিঠি লিখব রাষ্ট্রদূতদের কাছে। কত লাইন? সবাই বলেন। এই 12 লাইনে চিঠি লিখব। চিঠির উপরে প্রথম 2 লাইনে থাকবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা, আর নিচের 10 লাইনে থাকবে বদনাম। মক্কার মানুষ এটা পড়বে, বাইরের মানুষ এটা পড়বে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কেউ আর আসবে না, কালিমা গ্রহণ করবে না। জোরে কান নাউজুবিল্লাহ। এবার চিঠি লিখতে যখন বসছে, এক এক দল কয় আমি একটা প্রশংসা বলবো মুহাম্মদের, ও বলে আমি একটা বলবো। এভাবে বলতে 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 ওরা লিখতে চাইছিল কত লাইন? কত লাইন প্রশংসা? কথা বলেন। আর বদনাম কত লাইন? কিন্তু দেখা গেল লিখতে গিয়ে 10 লাইন লিখেছে প্রশংসা, 2 লাইন লিখেছে। চিঠি যখন বাইরে চলে গেল, সবাই বলে যে লোকটা যার প্রশংসা হলো 10 লাইন, বদনাম হলো 2 লাইন, অতএব আমরা যখন মক্কায় যাব, মক্কায় কখন যায় বাইরের লোক? কারণ হজের সময়। কারণ এই হজ চালু হচ্ছে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে।
হজ করতে আসলে সবাই আল্লাহ রসুলের সাথে দেখা করে, আর রসুলের সাথে যেই দেখা করে সেই কালিমা পড়ে মুসলমান হয়।
হজ করতে আসলে সবাই আল্লাহ রসুলের সাথে দেখা করে, আর রসুলের সাথে যেই দেখা করে সেই কালিমা পড়ে মুসলমান।
এবার চিন্তা করলো এটা হবে না, কি করা যাবে?
এবার চিন্তা করলো এটা হবে না, কি করা যাবে?
তাহলে এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তাব দিতে হবে।
তাহলে এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তাব দিতে হবে।
কি প্রস্তাব?
কি প্রস্তাব?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় ক্ষমতার পাগল, ক্ষমতার প্রস্তাব দিলেন, ক্ষমতার প্রস্তাব।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় ক্ষমতার পাগল, ক্ষমতার প্রস্তাব দিলেন, ক্ষমতার প্রস্তাব।
আল্লাহ রাসূল ক্ষমতা গ্রহণ, কথা বলেন না কেন?
আল্লাহ রাসূল ক্ষমতা গ্রহণ, কথা বলেন না কেন?
2 নম্বর অর্থের প্রস্তাব গ্রহণ করেন নাই।
2 নম্বর অর্থের প্রস্তাব গ্রহণ করেন নাই।
3 নম্বর বলেন নারীর প্রস্তাব নেন নাই।
3 নম্বর বলেন নারীর প্রস্তাব নেন নাই।
আমার ভাইয়ারা, রাসূল কি ক্ষমতা লোভী?
আমার ভাইয়ারা, রাসূল কি ক্ষমতা লোভী?
আজকে অনেকে বলে আলেমরা ক্ষমতা লোভী,
আজকে অনেকে বলে আলেমরা ক্ষমতা লোভী,
আলেমদেরকে ক্ষমতার ট্যাগ দেওয়া হয়।
আলেমদেরকে ক্ষমতার ট্যাগ দেওয়া হয়।
আমার ভাইয়ারা, কোন আলেম যদি ক্ষমতা লোভী হতো, আলেমরা দুর্নীতি করে পাহাড় তৈরি করতে পারত।
আমার ভাইয়ারা, কোন আলেম যদি ক্ষমতা লোভী হতো আলেমরা দুর্নীতি করে পাহাড় তৈরি করতে পারত, কিন্তু কোন আলেম দুর্নীতি করে করে না কেন?
কিন্তু কোন আলেম দুর্নীতি করে না কেন? কারণ তারা ক্ষমতা লোভী না।
কারণ তারা ক্ষমতা লোভী না।
আলেম যদি এই সমাজের মধ্যে আল্লাহর কোরআনের কথা বলে, সেটি যদি আপনার কাছে রাজনীতি রাজনীতি মনে হয়, স্পষ্ট করে মনে রাখবেন, ওই রাজনীতি করার কথা আল্লাহ বলেছেন।
আলেম যদি এই সমাজের মধ্যে আল্লাহর কোরআনের কথা বলে, সেটি যদি আপনার কাছে রাজনীতি রাজনীতি মনে হয়, স্পষ্ট করে মনে রাখবেন, ওই রাজনীতি করার কথা আল্লাহ বলেছেন।
রাগ করবেন না তো?
রাগ করবেন না তো?
2 মিনিট একটা কথা বলতে দিবেন?
2 মিনিট একটা কথা বলতে দিবেন?
আমার ভাইয়ারা বলেন তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ব্যতীত যদি কোনো নারী পুরুষের বিয়ে হয়, ওটা বৈধ না অবৈধ?
আমার ভাইয়ারা বলেন তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ব্যতীত যদি কোনো নারী পুরুষের বিয়ে হয়, ওটা বৈধ না অবৈধ?
অবৈধ বিবাহের মাধ্যমে যদি কোনো সন্তান জন্ম হয়, ওটা বৈধ না অবৈধ?
অবৈধ মাধ্যমে যদি কোনো সন্তান জন্ম হয়, ওটা বৈধ না অবৈধ?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ব্যতীত নামাজ না হলে ওই নামাজ বৈধ না অবৈধ?
তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ব্যতীত নামাজ না হলে ওই নামাজ বৈধ না অবৈধ?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ব্যতীত রোজা না হলে ওটা বৈধ না অবৈধ?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ব্যতীত রোজা না হলে ওটা বৈধ না অবৈধ?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ব্যতীত যদি যাকাত দেওয়া না হয়, ওটা বৈধ না অবৈধ?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ব্যতীত যদি যাকাত দেওয়া না হয়, ওটা বৈধ না অবৈধ?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ব্যতীত হজ না হলে ওটা বৈধ না অবৈধ?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ব্যতীত হজ না হলে ওটা বৈধ না অবৈধ?
আমার ভাইয়েরা, সব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক না হইলে অবৈধ।
আমার ভাইয়েরা, সব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক না হইলে অবৈধ। রাজনীতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো না হইলে ওটা বৈধ হয় কোন কায়দায়?
রাজনীতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো না হইলে ওটা বৈধ হয় কোন কায়দায়? অতএব মুসলমান, আমি মুসলমান, আপনি মুসলমান, আপনার বিবেক জাগ্রত করার জন্য কোরআনের সত্য কথা আমাকে বলতেই হবে।
মুসলমান, আমি মুসলমান, আপনি মুসলমান, আপনার বিবেক জাগ্রত করার জন্য কোরআনের সত্য কথা আমাকে বলতেই হবে।
ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক।
ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক।
নবীকে আল্লাহ তাআলা বললেন কোরআনের দাওয়াত দাও।
নবীকে আল্লাহ তাআলা বললেন কোরআনের দাওয়াত দাও।
কোরআনের দাওয়াত হলো মুসলমান যদি রাজনীতি করে, ওই রাজনীতি হবে রসুলের দেখানো পথ।
কোরআনের দাওয়াত হলো মুসলমান যদি রাজনীতি করে, ওই রাজনীতি হবে রসুলের দেখানো পথ।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
রসুলের দেখানো পথে রাজনীতি ব্যতীত ওই রাজনীতি অবৈধ।
রসুলের দেখানো পথে রাজনীতি ব্যতীত ওই রাজনীতি অবৈধ, ওই রাজনীতি কোনো মুসলমানের রাজনীতি না।
ওই রাজনীতি কোনো মুসলমানের রাজনীতি না। এই কথাটা বললে আমাদের সমাজে যারা রাজনীতি করে ওরা হুজুরদের পরে রাগ হয়।
এই কথাটা বললে আমাদের সমাজে যারা রাজনীতি করে ওরা রাগ হয়।
কি কথা ঠিক না? আমার ভাইয়েরা, আমি এটা যদি বাদ দিয়ে দিই, এটা বাদ দেখে যদি কথা বলি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞাসা করবেন, আমি কোরআন পাঠাইছিলাম পৃথিবীতে শান্তি আনার জন্য, কিন্তু তুমি তো এই কোরআনের শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করো নাই, তোমার কি ব্যাপার, তুমি দাওয়াত দাও নাই কেন?
আমার ভাইয়েরা, আমি এটা যদি বাদ দিয়ে দিই, এটা বাদ দেখে যদি কথা বলি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবেন, আমি কোরআন পাঠাইছিলাম পৃথিবীতে শান্তি আনার জন্য, কিন্তু তুমি তো এই কোরআনের শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করো নাই, তোমার কি ব্যাপার, তুমি দাওয়াত দাও নাই কেন?
তুমি তো আসলে মুসলমান না, তুমি নামে মুসলমান, কামে মুশরিকের খালাতো ভাই।
তুমি তো আসলে মুসলমান না, তুমি নামে মুসলমান, কামে মুশরিকের খালাতো ভাই।
নাম তোমার আব্দুর রহমান, কাজ কামে রবার্টসন, নামাজ রোজার ধার ধারে না, ইসলামী আইন মানে না, মানে না হাদিস কোরআন।
নাম তোমার আব্দুর রহমান, কাজ কামে রবার্টসন, নামাজ রোজার ধার ধারে না, ইসলামী আইন মানে না, মানে না হাদিস কোরআন।
হাইরে আব্দুর রহমান, নাম দিয়ে কি হয় রে কাম।
আব্দুর রহমান কি হয় রে?
আমার ভাইয়েরা, এখানে ওলামা একরাম আছেন, ভুল হলে আমাকে একটু ধরাই দিবেন।
আমার ভাইয়েরা, এখানে ওলামা একরাম আছেন, ভুল হলে আমাকে একটু ধরাই দিবেন।
আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, আকিমুস সালাত, নামাজ ফরজ।
আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, আকিমুস সালাত, নামাজ ফরজ।
আকিমুস সালাত দ্বারা কি ফরজ?
আকিমুস সালাত দ্বারা কি ফরজ?
আকিমুদ্দিন, দিন কায়েম করা কি?
আকিমুদ্দিন, দিন কায়েম করা কি?
জোরে বলেন।
জোরে বলেন।
এরপর আল্লাহ বললেন ওয়ালা তাতাফাররাকু ফিহি, এ ব্যাপারে মতপার্থক্য করো না।
এরপর আল্লাহ বললেন ওয়ালা তাতাফাররাকু ফীহি, এ ব্যাপারে মতপার্থক্য করো না।
এরপর আল্লাহ বলছেন কাবুরা আলাল মুশরিকিনা মা তাদুহুম ইলাইহি,
এরপর আল্লাহ বলছেন কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি,
মা তাদুহুম ইলাইহি।
মা তাদউহুম ইলাইহি।
কাবুরা কষ্টকর, কঠিন, এই দিন কায়েমের কাজ তাদের জন্য কঠিন।
কাবুরা কষ্টকর, কঠিন, এই দিন কায়েমের কাজ তাদের জন্য কঠিন।
কাবুরা আলাল মুশরিকিনা মা তাদুহুম ইলাইহি, যারা মুশরিক।
কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি, যারা মুশরিক।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এখন আপনি মুসলমান, এই দিন কায়েমের পক্ষে থাকবেন না, দিন কায়েমের পক্ষে কথা বলবেন না, দিন কায়েমের জন্য চেষ্টা করবেন না।
এখন আপনি মুসলমান, এই দিন কায়েমের পক্ষে থাকবেন না, দিন কায়েমের পক্ষে কথা বলবেন না, দিন কায়েমের জন্য চেষ্টা করবেন না।
আল্লাহ তাআলা কোরআনে বলেন সূরা শুরা 13 নম্বর আয়াতে, দিন কায়েমের পক্ষে যারা না ওরা মুশরিক।
আল্লাহ তাআলা কোরআনে বলেন সূরা শুরা 13 নম্বর আয়াতে, দিন কায়েমের পক্ষে যারা না ওরা মুশরিক, অতএব মুশরিকের জন্য জান্নাত না জাহান্নাম?
অতএব মুশরিকের জন্য জান্নাত না জাহান্নাম? যদি আপনি নামাজ পড়েন, দিন কায়েমের চেষ্টা আপনার নাই, আপনি জাহান্নামী নামাজি।
যদি আপনি নামাজ পড়েন, দিন কায়েমের চেষ্টা আপনার নাই, আপনি জাহান্নামী নামাজি।
রাগ করলে আমার করার কিছু নাই।
রাগ করলে আমার করার কিছু নাই।
রাগ করলে শহীদুল ভাই পর রাগ করেন যে শহীদুল ভাই আপনি আমাদের ইমাম সাহেব, আপনি কোন লোক নিয়ে আসছেন?
রাগ করলে শহীদুল ভাই রাগ করেন যে শহীদুল ভাই আপনি আমাদের ইমাম সাহেব, আপনি কোন লোক নিয়ে আসছেন?
দিন কায়েমের প্রচেষ্টা আপনাকে করতেই হবে।
দিন কায়েমের প্রচেষ্টা আপনাকে করতেই হবে।
আপনি পীর হন, মুহাদ্দিস হন, মুফাসসির হন, আলেম হন, ইমাম হন, খতিব হন, আপনি যেই হন না কেন আপনাকে দিন কায়েমের প্রচেষ্টা করতে হবে।
পীর হন, মুহাদ্দিস হন, মুফাসসির হন, আলেম হন, ইমাম হন, খতিব হন, আপনি যেই হন না কেন আপনাকে দিন কায়েমের প্রচেষ্টা করতে হবে।
দিন কায়েমের প্রচেষ্টা ব্যতীত একজন মুসলমান মুসলমানিত্ব থাকে না।
দিন কায়েমের প্রচেষ্টা ব্যতীত একজন মুসলমান মুসলমানিত্ব থাকে না।
এখন মনে করবেন এটা না দিন কায়েমের প্রচেষ্টা শুধুমাত্র রাজনীতি, তা না, দিন কায়েমের প্রস্তাব। 2 নম্বর, নবীকে প্রস্তাব দেওয়া হলো, হে মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনার কাছে প্রস্তাব দিলাম, যদি অর্থের প্রয়োজন হয় আপনাকে অর্থ দেব, আপনার যদি নারীর প্রয়োজন হয় নারী দেব, সত্য একটা, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের পক্ষে কথা বলা যাবে। নবী বললেন, না না, তুমি আমাকে ক্ষমতা দিতে পারো, আমাকে অর্থ দিতে পারো, আমাকে নারী দিতে পারো, শুধু তাই না, এক হাতে যদি আমাকে সূর্য এনে দাও আর এক হাতে যদি আমাকে চন্দ্র এনে দাও, তবু আল্লাহর দিন থেকে এক চুল দূরে সরে যাব না। রসুল দূরে সরে না গেলে রসুলের দোষ আছে, কিন্তু আমরা একটু ফাঁক যোগ দিলে আমাদের কোনো দোষ, কথা কয় না। কালকে আসতেছে মুরব্বি মুরব্বি মুরব্বি, আজকে যতটুক পাচ্ছেন কালকে আমি হুজুরকে বলে দেবো এর সাইজ একটু বেশি করতে। সম্মানিত আমার ভাইয়ারা, এবার ওরা সিদ্ধান্ত নিল, রাসূল এখানেও রাজি হলেন না। আল্লাহ তাআলা বলেন, লা ইয়াদুররুকুম ইল্লা আযান ওয়া ইন ইউকাতিলুকুম ইউওয়াল্লুকুমুল আদবারা সুম্মা লা ইউনসারুন। আল্লাহ তাআলা বলেন, লা ইয়াদুররুকুম ইল্লা আযাব, হে নবী, ওরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না, পারবে একটা জিনিস করতে, আপনাকে কিছু কষ্ট দিতে। কি দিতে? একটু সাময়িক কষ্ট দিতে। আমার ভাইয়ারা, আলেম ওলামাদেরকে কষ্ট দেয় নাই ওরা? আমির হামজাকে জেলখানার মধ্যে, আল্লামা সাইদিকে জেলখানার মধ্যে, মামুনুল হককে জেলখানার মধ্যে, জসিমউদ্দিন রহমানীকে জেলখানার মধ্যে, সাখাওয়াত গাজীকে জেলখানার মধ্যে, রফিকুল ইসলাম মাদানীকে জেলখানার মধ্যে। আগামী বছর সেই পিসি রফিকুল ইসলাম মাদানীকে আপনাদের মাহফিলও দাওয়াত দেওয়া হয়েছে। আমার ভাইয়ারা, এদেরকে কষ্ট দেয় নাই? কথা বলেন না কেন? কষ্ট দিয়েছে, একটা আয়নাঘর বানাইছে, একটা না, গোয়েন্দা সংস্থা অনেকগুলো আয়নাঘরের সন্ধান পেয়েছে। আবার যারা আয়নাঘর বানাইছিল ওরা বাইরে বসে কয় বেশি দূরে নয়, কাছাকাছি আছি, চট করে ঢুকে পড়বো। আমি তো বলি চট করে ঢুকে না পড়ে দ্রুত আসো, কোনো শাস্তি দেব না, কিছুই করব না, বাংলাদেশের জনগণ তোমার বিরুদ্ধে কিছু করবে না, যেই আয়নাঘর বানাইছো ওই আয়নাঘরের মধ্যে রেখে দেবো।
কথা বলেন, আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? কিচ্ছু করা লাগবে না। নবীর কাছে নবীকে কষ্ট দিল ওরা, আর নবীকে কষ্ট দিল আবু জেহেল, আর আবু জেহেলের উত্তরসূরিরা কষ্ট দিয়েছে রাসূলের ওয়ারিশ উলামা ইকরামদের। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত আমার ভাইয়েরা, অতএব আবু জেহেলকে চেনা যায়? কথা কয় না। আবু জেহেল চেনা যায়? অনেকে কয় না, আবু জেহেল চেনা যায়নি এতক্ষণ। আমার ভাইয়েরা, রসুলের যুগে আবু জেহেলও চিনতে পারে নাই অনেকে, বর্তমান যুগেও অনেকে আবু জেহেল চিনতে পারছে না। মনে রাখবেন, আপনি যদি আবু জেহেল চিনতে না পারেন, শয়তান থেকেও বাঁচতে পারবেন না। নামাজ পড়েন, নামাজ কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই পড়তো, তাও রসুলের পিছনে, রসুলের সাথে ইফতারি করত, রসুলের সাথে হজ করত, রসুলের ফান্ডে যাকাত দিত। সেই আব্দুল্লাহ ইবনে উবাই কথা কয় না, জান্নাতি না জাহান্নামী? জোরে বলেন না কেন? অতএব স্পষ্ট করে বলতে চাই, যারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআন কায়েম হোক চায় না, ওরা নামাজি হলো নামাজি জাহান্নামী, ওরা রোজাদার হলো রোজাদারি জাহান্নামী। অতএব এই কোরআন বিজয়ের জন্য আন্দোলন করতে রাজি আছেন? আলেমদের পক্ষ থেকে যদি ডাক আসে, ওই ডাকে জীবন বাজি রেখে কে কে ময়দানে নামতে রাজি আছেন? দুটি হাত দেখতে চাই। নারায়ে তাকবীর। আল্লাহ তুমি হাতগুলোকে কবুল করো, সকলে বলুন আমিন। সম্মানিত আমার ভাইয়ারা, আর বেশি সময় না, মাত্র 5টা মিনিট কথা বলবো, থাকতে রাজি আছেন? সম্মানিত আমার ভাইয়ারা, এবার আবু জেহেল ওরা ওই 25 জন নেতা মিলে বৈঠক করলো যে প্রস্তাব দিয়ে হলো না, দেখি এবার একটা ভিন্ন প্রস্তাব দিই। ভিন্ন প্রস্তাব কি? প্রস্তাবটা হলো, দেখো তুমি তোমার বাপ দাদারা একটা ধর্ম পালন করত, আমরা একটা ধর্ম পালন করি। এখন তুমি যদি নতুন ধর্মের প্রচার করো, তাহলে এই নতুন ধর্মের প্রচারের দ্বারা সমাজের মধ্যে বিশৃঙ্খলা হচ্ছে। অতএব বিশৃঙ্খলা না করে একটা কাজ করো, আমরা এক মাস তোমার আল্লাহ ইবাদত করব, আর পরের মাস তোমরা আমরা সবাই মিলে আমাদের আল্লাহর ইবাদত করব। জোরে কান নাউজুবিল্লাহ।
আমার ভাইয়েরা, বর্তমানে শয়তান কিন্তু এইভাবে আবু জেহেলের মতন প্রস্তাব দেয় না। এখন শয়তানের কিছু চেলা চামুন্ডা আছে, ওরা একটা নতুন করে ওরা একটা গান গায়। কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমরা বলবো বলবো আমরা ছিলাম খাজা বাবার লোক। কি বলে না? কথা বলে না। কিন্তু আমরাও বলবো। আমরা কি বলবো? কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহ পাকের কাছে করে যদি অভিযোগ, আমরা বলবো বলবো আমরা ছিলাম মুহাম্মাদের লোক। ঠিক কিনা জোরে বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা সবাই আমরা এক বাক্যে বলবো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমরা ছিলাম মুহাম্মাদের লোক, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মেনেছি। আদর্শ শুধু মিষ্টি খাওয়া সুন্নাত এটা মানি নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দন্দন মুবারক শহীদ করেছেন, ওটাও মেনেছি। রাসূল বদরের ময়দানে মাথার টুপি খুলে হেলমেট পরেছেন, ওই সুন্নাত মেনেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়ের পাঞ্জাবি খুলে উনি লোহার বর্ম পরেছেন, ওই সুন্নাত আমরা মেনেছি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা শুধু ওই মিষ্টি খাওয়া সুন্নাত মানি, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মায়ের খাওয়া সুন্নাত মানতে। আল্লাহর নবী বলেন, আমার সুন্নাত কি, আমার আদর্শকে সবাই মানতে পারবে না। তিনটে শ্রেণী আমার নবীকে, আমি নবীকে আদর্শ মানতে পারবে। আল্লাহ তাআলা সে কথা বলেন, লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। এক নাম্বার, যারা আল্লাহকে চায় তারা আমি নবীকে আদর্শ মানতে পারবে। আমরা কাকে চাই? আরো জোরে বলেন। আর আল্লাহকে পাওয়া যাবে কোথায়, কি করলে? ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহ, যারা আল্লাহর সাক্ষাৎ চায়, আল্লাহর সাক্ষাৎ কোথায় পাওয়া যাবে? কোথায়? ওলামা একরাম আছেন এখানে, আল্লাহর সাক্ষাৎ পাওয়া যাবে জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ বলেন। তাহলে জান্নাতের মধ্যে যদি আল্লাহর সাক্ষাৎ পাওয়া যায়, ওই সাক্ষাৎ পেতে গেলে করণীয় দুইটা, জোরে বলেন কয়টা? কি কি? এক নাম্বার শিরিক করা, আরো জোরে বলেন শিরিক করা যাবে না। দুই নাম্বার হলো নেক আমল করতে হবে, আমালান সালিহা। আমার ভাইয়েরা, আমরা অনেকে আছি নেক আমল করি ঠিক, কিন্তু আমরা সবাই কাজে কর্মে চলনে বলনে কথায় শয়নে স্বপনে শিরিকের সাথে আমাদের বন্ধুত্ব। কথা বলেন না কেন? অথচ কিয়ামতের ময়দানে, এই হাদিসটা আমার শেষ কথা। কেউ পিছনে কি হচ্ছে? ওখানে ওয়াজ হচ্ছে নাকি ভাই? ভাইজান ওয়াজ হচ্ছে? শুনুন, আমার শেষ কথা, যেহেতু আজকে প্রথম দিন, আগামীকাল শেষ দিন, আজকে বেশি কথা হবে না, আগামীকাল বেশি করে শুনবেন, ঠিক কিনা? আজকে যদি বেশি শুনতে যান আগামীকাল কষ্ট হবে আসতে। শেষ একটি বক্তব্য, সেটি হলো রাসূলের একটি হাদিস, কিয়ামতের ময়দানে একদল মানুষকে উঠানো হবে। কোথায়? কিয়ামতের মাঠে। কিন্তু উঠানোর পরে দেখা যাবে তাদের আমল নামার মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল সব আছে, কিন্তু তার সাথে আল্লাহর সাথে শিরিক এটাও আছে। আল্লাহ কি করবেন?
ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা।
ওই শিরিক মিশ্রিত আমল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা উড়ায় দিবেন। আল্লাহ বলবেন এটা দিয়ে কাম হবে না, শিরিক থাকার কারণে সব আমল বরবাদ, জাহান্নামে যা। আবার একদল মানুষকে কিয়ামতের ময়দানে উঠানো হবে, ওদের জীবনের মধ্যে নামাজের গুনাহ আছে, রোজার গুনাহ আছে, হজের গুনাহ আছে, যাকাতের গুনাহ আছে, তাসবিহ তাহলিলের গুনাহ আছে, এত গুনাহ, জীবনের সামান্য নেক আমল আছে, কিন্তু ওদের আমলের মধ্যে বিন্দুমাত্র আল্লাহর সাথে শিরিকের গুনাহ। আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিক বিহি শাইয়্যা লা তাইতুকা
কুরাবিহা মাগফিরা। আমার নবী বিশ্ব নবী বলেন,
কিয়ামতের ময়দানে এত আমল, এত গুনাহের আমল থাকার পর তার আমলের মধ্যে শিরিকের কোনো গুনাহ না থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার কাছে তার যাবতীয় রহমত, যাবতীয় মাগফিরাত সব নিয়ে হাজির হইয়া আল্লাহ তাআলা বান্দাকে মাফ করে আল্লাহর জান্নাত দান করে দিবে। আমার ভাইয়েরা, তাহলে আমরা আমল করার আগে প্রত্যেকটা আমল করার সময় যাচাই বাছাই করব যে আমাদের আমলের মধ্যে যেন শিরিক, জোরে বলেন শিরিক। শিরিক কাকে বলে? আল্লাহ যেটা পারেন, আল্লাহ যেটা করেন, এটা যদি আল্লাহর মতো এরকম কেউ পারে কিংবা করে, এরকম কেউ ধারণা করেন, তাহলে কি হবে? আল্লাহর কাছে চাইলে সন্তান পাওয়া যায়। পীরের কাছে, বাবার কাছে যাই বলি, বাবা আমাকে একটা সন্তান দাও, কি হবে? কথা বলেন না কেন? আল্লাহ তাআলা বান্দার, আল্লাহ তাআলা চাকরি দিতে পারেন। এখন আপনি এক নেতার কাছে বলছেন, নেতা যান, আপনাকে ভোট দিয়েছি, আপনার পিছনে আমার ছেলের জীবন গেল, রক্ত গেল, আপনি যদি আমার ছেলেটাকে চাকরি না দেন না খেয়ে মরবো। রিজিকের মালিককে? এখন আপনি তো ওই না খেয়ে মরবেন, চাকরি না দিলে নেতার কাছে চাকরি চাচ্ছেন, আল্লাহর কাছে না চেয়ে, আল্লাহর কাছে না চেয়ে নেতার কাছে চাইলে কি হবে? কথা বলেন না কেন? কে দিবেন? আরো জোরে বলেন। এক একটা করে যদি ব্যাখ্যা করতে পারতাম তাহলে অনেক সময় আমাদের বোঝানো সহজ হতো। সম্মানিত আমার ভাইয়েরা, যে কথা বলতেছিলাম, রাসূলকে এবার প্রস্তাব দিল কি? কি প্রস্তাব? এক মাস, কথা বলে না, এক মাস আমরা আপনার ইবাদত, রবের ইবাদত করব, আর পরের মাস আপনি আমি সবাই মিলে আমাদের রবের ইবাদত করব। রাসূল কি বললেন? করবেন? হ্যাঁ, কেন কেন আপনি আমি করতে পারি না? হুজুর, ওই আল্লাহর কথাও মানবো, রাসূলের কথাও মানবো। আমাদের সমাজের মধ্যে যে নেতারা আছে ওরা মাঝে মাঝে যদি একটু কোরআন হাদিসের বিপক্ষে কয় তাও মানবো। মানা যাবে? জোরে বলেন, মানা যাবে? অতএব একটা কথা মনে রাখবেন, যে কথাটি মানব ওই কথাটি কোরআন হাদিসের কোষ্ঠী পাথর দিয়ে যাচাই বাছাই করা লাগবে।
কথা বলেন ঠিক কিনা? আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলো এখানে মিডিয়া এসেছে, মিডিয়া রেকর্ড করতেছে, এই কথাগুলো আছে, এই মিডিয়ায় আসবে।
আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলো এখানে মিডিয়া এসেছে, মিডিয়া রেকর্ড করতেছে, এই কথাগুলো আছে, এই মিডিয়ায় আসবে। আপনারা এখানে দুটা মিডিয়া আছে, Bangladesh Islamic Waz media আছে, এখানে মোংলা টিভি একটা মিডিয়া আছে।
আপনারা এখানে দুটা মিডিয়া আছে, Bangladesh Islamic Waz media আছে, এখানে মোংলা টিভি একটা মিডিয়া আছে। আপনারা সার্চ করলে এই কথাগুলো আপনারা শুনতে পাবেন এবং পরের দিন কোরআন হাদিস নিয়ে ওই আয়াত এবং হাদিস ধরে ধরে একটু হিসাব করে দেখবেন ঠিক আছে কিনা।
আপনারা সার্চ করলে এই কথাগুলো আপনারা শুনতে পাবেন এবং পরের দিন কোরআন হাদিস নিয়ে ওই আয়াত এবং হাদিস ধরে ধরে একটু হিসাব করে দেখবেন ঠিক আছে কিনা।
যদি ঠিক থাকে তাহলে আমার কথা মানা কি ফরজ, মানা কি?
যদি ঠিক থাকে তাহলে আমার কথা মানা কি ফরজ, মানা কি?
আর যদি আমি কোরআন হাদিসের বাইরে বলি,
আর যদি আমি কোরআন হাদিসের বাইরে বলি,
ওইটাকে অমান্য করা আপনার আমার জন্য কি?
ওইটাকে অমান্য করা আপনার আমার জন্য কি?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
অতএব সম্মানিত আমার ভাইয়েরা, বেশি কথা বলবো না, যেহেতু আমি অসুস্থ, আর আজকে প্রথম দিন, আগামীকাল শেষ দিন, আর এই প্রায় 11টা বেজে গেছে।
অতএব সম্মানিত আমার ভাইয়েরা, বেশি কথা বলবো না, যেহেতু আমি অসুস্থ, আর আজকে প্রথম দিন, আগামীকাল শেষ দিন, আর এই প্রায় 11টা বেজে গেছে।
ইনশাল্লাহ আমরা এখান থেকে মোনাজাত দিয়ে সবাই মিলে একসাথে উঠব।
ইনশাআল্লাহ আমরা এখান থেকে মোনাজাত দিয়ে সবাই মিলে একসাথে উঠব।
আমরা আগামীকাল সবাই যার যার জায়গা থেকে এক একজনে দুইজন তিনজন করে সাথে নিয়ে আসবো।
আমরা আগামীকাল সবাই যার যার জায়গা থেকে এক একজনে দুইজন তিনজন করে সাথে নিয়ে আসবো।
রাজি আছেন?
রাজি আছেন?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আর যিনি আগামীকাল আসবেন তিনি কিন্তু খুব মজার মানুষ, মজা করে খুব কথা বলেন।
আর যিনি আগামীকাল আসবেন তিনি কিন্তু খুব মজার মানুষ, মজা করে কথা বলেন।
আপনারা সবাই আসবেন তো?
আপনারা সবাই আসবেন তো?
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক।
সম্মানিত আমার ভাইয়েরা, যে কথাটুকু বলেছি আয়াতের শেষ অনুবাদটুকু করে আমার কথা শেষ করছি।
সম্মানিত আমার ভাইয়েরা, যে কথাটুকু বলেছি আয়াতের শেষ অনুবাদটুকু করে আমার কথা শেষ করছি।
আল্লাহ তাআলা এরপর বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন, আল্লাহ তাআলা কোনো কাফিরকে হেদায়েত দান করেন না।
আল্লাহ তাআলা এরপর বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন, আল্লাহ তাআলা কোনো কাফিরকে হেদায়েত দান করেন না।
আমি যে কথাগুলো বলেছি এই কথাগুলো যারা মানতে পারবেন না,
আমি যে কথাগুলো বলেছি এই কথাগুলো যারা মানতে পারবেন না,
আপনি একটু মনে রাখবেন, আল্লাহ আপনার কপালে হেদায়েত লেখে নাই।
মনে রাখবেন আল্লাহ আপনার কপালে হেদায়েত লেখে নাই।
কথা কি বোঝাতে পারছি?
কথা কি বোঝাতে পারছি?
কাফেরদের হেদায়েত কে দেন না?
কাফেরদের হেদায়েত কে দেন না?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
অতএব সবাই মানতে রাজি আছেন?
অতএব সবাই মানতে রাজি আছেন?
সবাই বলেন।
সবাই বলেন।
আমি কি কোনো দলের কথা বলেছি?
আমি কি কোনো দলের কথা বলেছি?
কথা বলে
কথা বলে
কোন দলকে মানার জন্য বলেছি?
কোন দলকে মানার জন্য বলেছি?
কোন দল মানতে বলেছি?
কোন দল মানতে বলেছি?
কোরআনের দল। আরো জোরে বলেন, কিসের দল?
কোরআনের দল। আরো জোরে বলেন, কিসের দল?
এই কোরআনকে যারা বুকে ধরবে, যদি এই কোরআনকে যারা 15.5 বছর জুলুম নির্যাতন করেছে, ওরা এখন কয় আমরা জাতির কাছে ক্ষমা চাই।
এই কোরআনকে যারা বুকে ধরবে, যদি এই কোরআনকে যারা 15.5 বছর জুলুম নির্যাতন করেছে, ওরা এখন কয় আমরা জাতির কাছে ক্ষমা চাই।
কি কথা বল, দেখেননি পত্রিকায়?
কি কথা বল, দেখেননি? পত্রিকায় দেখেননি?
দেখেননি? জাতির কাছে ক্ষমা চায়, ক্ষমা চাই আবার আসবো।
জাতির কাছে ক্ষমা চায়, ক্ষমা চায় আবার আসবো।
ওরা যে জাতির কাছে ক্ষমা চাইলে জাতি যদি ক্ষমা করে, আর জাতিকে এসে যদি বলে যে আমরা কোরআন দিয়ে এই বাংলাদেশে আইন বানাবো, আপনারা মানবেন?
জাতির কাছে ক্ষমা চাইলে জাতি যদি ক্ষমা করে, আর জাতিকে এসে যদি বলে যে আমরা কোরআন দিয়ে এই বাংলাদেশে আইন বানাবো, আপনারা মানবেন?
হ্যাঁ, মানবেন না কেন?
মানবেন না কেন?
না মানার কারণ হলো এরা আগে এসেছিল ওরকম মাথায় পট্টি আর তসবি হাতে নিয়ে, এরপর আসছিল নির্বাচনী ইশতেহারে বলেছিল কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না, মদিনা সনদ অনুযায়ী রাষ্ট্র চালাবো।
না মানার কারণ হলো এরা আগে এসেছিল ওরকম মাথায় পট্টি আর তসবিহ হাতে নিয়ে, এরপর আসছিল নির্বাচনী ইশতেহারে বলেছিল কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না, মদিনা সনদ অনুযায়ী রাষ্ট্র চালাবো।
কিন্তু দেখা গেল মদিনা সনদ অনুযায়ী রাষ্ট্র চালাতে গিয়ে ওরা মোদি সনদ অনুযায়ী রাষ্ট্র চালাইছে।
কিন্তু দেখা গেল মদিনা সনদ অনুযায়ী রাষ্ট্র চালাতে গিয়ে ওরা মোদি সনদ অনুযায়ী রাষ্ট্র চালাইছে।
সম্মানিত আমার ভাইয়েরা, অতএব যারা ধোকাবাজ, ধোকাবাজকে চিনে আমাদেরকে চলতে হবে।
ভাইয়েরা, অতএব যারা ধোকাবাজ, ধোকাবাজকে চিনে আমাদেরকে চলতে হবে।
আল্লাহ চেনার তৌফিক দান করুক।
আল্লাহ চেনার তৌফিক দান করুন।